নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করব। আশা করছি প্রত্যেককে ভালোই লাগবে। শাস্ত্রমতে প্রত্যেকের জন্মবার থেকে জানা যায় ব্যক্তির ব্যক্তিত্ব কেমন হবে, তার প্রকৃতি কেমন হবে, ব্যক্তির চরিত্র কেমন হবে এবং ব্যক্তি কতটা ভাগ্যশালী হবে তার জীবনে। জ্যোতিষ জ্যোতিষশাস্ত্র বলছে যেদিন যেদিন সম্মান জন্মগ্রহণ করে সেদিন গ্রহের প্রভাব সেই দিনের ইষ্ট দেবতার গুণ তার শরীরে প্রবেশ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পূর্বে জন্মের ফলস্বরূপ আমাদের জন্মের স্থান এবং পরিবার এবং ভাগ্য সমস্ত কিছু নির্ণয় করা হয়। এইসব নিয়েই অবশ্যই নির্ধারণ করা হয় পূর্ব জন্মের সমস্ত কিছু নেওয়ার পরে। আজকে আলোচনা করব যে আপনার শিশু কতটা ভাগ্যশালী এবং কতটা বুদ্ধিমতী এবং কোন দিনে জন্মগ্রহণ করলে কেমন হবে। তাই অনুরোধ করব অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। অন্তত এক পার্সেন্ট উপকৃত হলে লাইক করবে, একবার হলেও কমেন্টে মন থেকে বলবে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। এবং যতটা পারবে ভিডিওটা আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সকলকে শেয়ার করে দেবে। এবং সবার শেষে এই নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা এখনও সাবস্ক্রাইব করোনি। তাহলে এখন আমি ভিডিওটার মূল আলোচনায় প্রবেশ করব। এক হচ্ছে সোমবার এবং ত্রিকালদর্শী পশুপতিনাথ মহাদেবের বার। তাই এই দিন যারা জন্মগ্রহণ করে তাদের স্বয়ং দেবেশ্বর মহাদেব ও চন্দ্রদেবের আশীর্বাদ, করুণা এবং প্রভাব বিদ্যমান থাকে। ফলে এই দিনে যারা জন্মগ্রহণ করে তাদের মন একটু চঞ্চল হয়, তার ফলে এরা সহজে কোনো কাজে চট করে সফলতা প্রাপ্তি করে না, এরা ঠিকমতো নির্ধারণ করতে পারে না। তবে এই বিষয়ে যদি একবার অনুভব করতে পারে তাহলে এমন মানুষেরা জীবনে প্রচুর কিন্তু ভাগ্যশালী হয়। এরা মহাদেবের অত্যন্ত প্রিয় হয়। মহাদেবের মতোই এরা ভোলে ভালা সহজ সরল প্রকৃতির মানুষ হয়। কিন্তু যদি কোনো কারণে একবার কারো প্রতি রুষ্ট হয়, তাহলে এরা কিন্তু কাউকে ছেড়ে কথা বলে না। তথা এরা অত্যন্ত দয়ালু, বুদ্ধিমান এবং পশুপ্রেমিক হয়। এদের মনে মহাদেবের প্রতি বিশেষ প্রীতি ও ভক্তি থাকে। এরা নিজেদের কথার মাধ্যমে, কর্মের মাধ্যমে সবার মঙ্গল এবং মন জয় করতে পারে। এরা অত্যন্ত সহজ সরল হওয়ার জন্য বন্ধু বান্ধব, প্রেম, প্রকৃতি এইসব বিভিন্ন জায়গায় ছল, চতুর, কপটতা জড়িয়ে পড়ে। আর এরপর হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার হচ্ছে হনুমানজির বার। তাই এই দিন যেসব সন্তান জাতক জাতিকা জন্মগ্রহণ করে তাদের প্রতি স্বয়ং হনুমানজির কৃপা দৃষ্টি এবং বিদ্যমান থাকে। একই সঙ্গে মঙ্গলবার যেসব জাতক জাতিকার মঙ্গল গ্রহেরও প্রভাব বিদ্যমান থাকে। মঙ্গল গ্রহের প্রভাব যাদের ওপর থাকে, এরা জীবনে সংগ্রাম করে বাঁচতে পারে। এরা জীবনে সংগ্রাম করতে হার মানে না। কিভাবে নিজের কাজটি হাসিল করা যায় সেই বিষয়ে একটা নিজের সুন্দর জ্ঞান থাকে। এরা কোনো কাজে হার মানতে, এরা যে কাজে হাত দেয় তারা উদ্ধার করা যতক্ষণ না হচ্ছে হার স্বীকার করে না। এদের দেখে তার চারপাশের মানুষেরাও বেশ অনুপ্রাণিত হয় এবং প্রভাবিত হয়। এদের মধ্যে তেজ, গম্ভীর গম্ভীরতা, জীবনে চলার পথে অদম্য সাহস এবং প্রচুর কঠোর পরিশ্রম করতে পারে। এদের মন কিন্তু অত্যন্ত উদার হয়। এরা পশু পাখি এবং অসহায় মানুষদের দুঃখ সহ্য করতে পারে না। এরা উদার হস্তে দান করতেও পছন্দ করে। এরা অত্যন্ত পশুপ্রেমীও হয়, পশুদের অত্যন্ত ভালোবাসে। যারা মঙ্গলবার জন্মগ্রহণ করে তাদের হৃদয়ে প্রভু শ্রীরাম, মাতা সীতা এবং শ্রী হনুমানজির কৃপালাভ বিদ্যমান থাকে। নাম্বার তিন হচ্ছে বুধবার। বুধবার যাদের জন্ম, বুধবার হচ্ছে শ্রী গণেশ ঠাকুরের পূজা অর্চনা করা হয়। শ্রী গণেশ ঠাকুরের বার হলো বুধবার। তাই এই দিন যেসব জাতক জাতিকা জন্মগ্রহণ করে সেই সব শিশুরা যারা এই দিন ধরাধামে জন্মগ্রহণ করে তাদের ওপর স্বয়ং গণেশ ঠাকুরের ও বুধ গ্রহের কৃপা বিদ্যমান থাকে। যারা ভগবান মানে গণেশের কৃপা পায় এইসব শিশুরা জীবনে মান সম্মান খ্যাত যশ এবং টাকা পয়সা অর্জন করতে সক্ষম হয় এই শিশুরা। আর এদের অর্থভাগ্য ভীষণ ভালো হয়। যারা বুধবারে জন্মগ্রহণ করে সেই সব মানুষের বহুগুণ প্রতিভা থাকে। এরা অত্যন্ত মানে গড গিফটেডও এদের বলা যেতে পারে। এরা ভীষণ বুদ্ধিমান। এরকম মানুষেরা জীবনে মান সম্মান খ্যাতি প্রচুর পরিমাণে প্রাপ্ত করে থাকে। এরকম মানুষেরা অত্যন্ত ভালো বক্তাও হয়, অত্যন্ত স্মার্ট হয়, খারাপ পরিস্থিতিতে সহজে মোকাবেলা করতেও পারে। এরা অত্যন্ত বুদ্ধিমান হয়, ঝুট ঝামেলা অশান্তি একেবারেই পছন্দ করে না। ঈশ্বরের কাজ করতেও ভীষণ ভালোবাসে এবং নিজের জীবনটাকে নিজের মতো করেই বাঁচতে চায়। এরা অন্যের কর্তৃত্ব একেবারেই পছন্দ করে না। এরপর হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর বার। তাই এই দিনে জন্মগ্রহণ করে যেসব শিশু মা লক্ষ্মী এবং গুরুদেবের কৃপা লাভ হয় এবং আশীর্বাদ পায় এই জাতক জাতিকারা। এই মানুষেরা লক্ষ্মী গুণী হয়ে থাকে, অত্যন্ত বুদ্ধিমান, সৎ ব্যক্তি এবং অত্যন্ত জ্ঞানী ও ধার্মিক প্রকৃতির মানুষ হয়। এরা সর্বদা মানুষের জন্য ভালো চিন্তা করে, দুস্থ অসহায় মানুষদের এরা সাহায্য করতে কিন্তু পিছু পা হয় না। এদের মানে দয়া মায়া প্রচুর দেখা যায়। এরা মানুষের প্রতি জীবনে অর্থ মান যশ অর্জন করতেও সক্ষম হয়। প্রতিপত্তি ধন দৌলত এরা সহজেই পেয়ে থাকে। তবে এরা স্বাধীনভাবে চলতে একটু বেশি ভালোবাসে। কারোর কর্তৃত্ব এরা কিছুতেই মেনে নিতে পারে না। এরা এতটাই সুন্দরভাবে কথাবার্তা বলে যার ফলে অন্যেরা মনোমুগ্ধ হয়ে যায়। এছাড়া এমন মানুষের উপর অন্নপূর্ণার কৃপাদৃষ্টি সর্বদাই থাকে, যার ফলে এমন মানুষের জীবনে কোনো দিন অন্ন বস্ত্র এবং বাসস্থানের অভাব হয় না। এরা ঈশ্বরকে নিয়ে থাকতেও বেশি পছন্দ করে, পুজো পাঠ নিয়ে এরা বেশি থাকতে ভালোবাসে। এক কথায় ধার্মিক প্রকৃতির হয় এরা।
এরপর বলবো শুক্রবার। শুক্রবার মা দুর্গা, মা লক্ষ্মী, মা সন্তোষী মা, মা অন্নপূর্ণা দেবীর আরাধনার পুজোর বার। এই দিন যারা জন্মগ্রহণ করে তাদের ওপর শুক্র গ্রহ, বিভিন্ন দেবদেবীর প্রভাব ও আশীর্বাদ বিদ্যমান থাকে এবং এই রকম মানুষরাও আকর্ষণ এবং ব্যক্তিত্বের মানুষ হন, দয়াশীল, জ্ঞানী, বুদ্ধিমান এবং এরা ভবিষ্যতে অত্যন্ত অর্থভাগ্য, যশভাগ্য ভালো হয়। এমন মানুষেরা একটু তাড়াতাড়ি আবেগপ্রবণ হয়ে যায়। যদি কোনো কারণে এরা দুঃখ পায়, কষ্ট পায়, তাহলে সেখান থেকে এরা খুব সহজেই বেরিয়ে আসতে পারে না। এরা অত্যন্ত আবেগপ্রবণ, আবেগশীল হয়। এরা ভ্রমণ পিপাসুও হন, মুখের সামনে কথা বলতে পছন্দ করেন। এরা অত্যন্ত ভালো মনের, সহজ মনের মানুষ হয়, ভক্তিপরায়ণ হয়। এরপর বলবো শনিবার। শনিবার স্বয়ং গ্রহরাজ শনি মহারাজের বার, যার ফলে যেসব জাতিকারা জন্মগ্রহণ করে সেই সব জাতিকাদের উপর শনি গ্রহের প্রভাব কিন্তু বিদ্যমান থাকে। ফলে এমন মানুষেরা অত্যন্ত আত্মভিমানী, আত্মকেন্দ্রিকও হয়ে ওঠে। এরা একেবারে অন্যায়, অত্যাচার একদম পছন্দ করে না। অন্যায়ের বিরুদ্ধে এরা রুখে দাঁড়াতেও চায়, পারে। এরা পরিষ্কার কথা বলতে পারে, আর তাতে কারোর খারাপ লাগলো বা ভালো লাগলো এটা কিন্তু ওদের কিছু যায় আসে না। এরা সত্য কথা বলতে পছন্দ করে। এইসব জাতক জাতিকারা একটুতেই রেগে যান এবং মাথা খুব তাড়াতাড়ি শান্ত হয়ে যায়। এরা সবাইকে খুব ভালোবাসতেও পারে। এদের জীবনে খুব স্ট্রাগল করতে হয়। এরা চট করে সুখের মুখ দেখতে পায় না। এদের সারা জীবন স্ট্রাগল করেই বেঁচে থাকতে হয়। এরা অত্যন্ত ক্ষমতাশালী, দাম্ভিক এবং ভালো মনের মানুষ এরা। এর হাতের কাজ, কলা কৌশল বেশ নিপুণ বা পারদর্শী হয়। যে কোনো শিল্পে এরা খুব পারদর্শী। নাম্বার সাত, রবিবার হলো এই সূর্য নারায়ণ দেবের বার, ভগবান বিষ্ণুর বার বলা হয়। এই দিনে যারা জন্মগ্রহণ করে অত্যন্ত দয়ালু, সাহসী, বুদ্ধিমান, সৎ চরিত্রের মানুষ হয়। এইসব জাতক জাতিকার মানুষের মনে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি, রাধা গোবিন্দের প্রতি এক অদ্ভুত প্রেম বিদ্যমান থাকে। এরা জীবনে এমন কিছু করতে যায় চায় যাতে সবাই মনে রাখতে চায়। এরা ভ্রমণ পিপাসু হয়, অ্যাডভেঞ্চার ভীষণ পছন্দ করে এবং জীবনকে উপভোগ করে বাঁচতে চান। যেহেতু সূর্যনারায়ণের প্রভাব ও কৃপা এদের ওপর থাকে, তাই এদের তেজ, রাগ, ক্রোধ অন্যদের তুলনায় একটু বেশিই হয়। তাই এদের মাথা গরম হয়ে গেলে সহজে কাউকে ছেড়ে কথা কিন্তু বলে না। এই হলো সাতটি বারের এই শিশুরা জন্মগ্রহণ করলে কি কি গুণ থাকে মোটামুটি অল্প করে বলে দিলাম, সার সংক্ষেপ বলে দিলাম এবং পুরো ডিটেলে বলবো। এগুলো কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে দাও যদি কোনো কিছু ভালো লাগে বা জানার ইচ্ছা হয়, এবং শেয়ার করো, তাহলে ভীষণ উপকৃত হব।